আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাবারক ওয়া তাআলার অসীম কৃপায় নাবি পাকের ওসিলায় সকলে ভালো রয়েছেন। আজকের থাম্বনেলটি দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটি কী সম্পর্কে হতে চলেছে। তাই আমি সময় নষ্ট না করে ভিডিওর দিকে বাড়তেছি। আপনার প্রিয় মানুষটিকে কিভাবে আপনি বশীকরণ করতে পারেন? তো বশীকরণ করার জন্য কিছু শারাইত রয়েছে, শর্ত রয়েছে, কি কি জরুরি। যেমন আপনাকে বলি, যেগুলো জরুরি সেসব বিষয়গুলোকে ভালো করে ধ্যান দিয়ে একটু শুনে নেবেন, নচেত পরে বলবেন যে মৌলানা আপনি আমল দিলেন, আমলটি করলাম কিন্তু কাজ হলো না। এই অজুহাত বা এসব কথা শুনতে কাউকে ভালো লাগে না। সেই জন্য আপনাদেরকে জানিয়ে দিই যে কিছু কথা যেগুলো জানা জরুরি। বশীকরণের জন্য শর্ত হলো, যাকে আপনি বশীকরণ করবেন তাকে আপনাকে চিনতে হবে। শুধু আপনাকে চিনলে হবে না, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন সেও যেন আপনাকে চেনে, চেনাচেনির বিষয়টা জানে থাকে সম্পূর্ণভাবে। নচেত আপনি ওকে চেনেন না, আপনি শুধু ওর ফটো পেয়েছেন, এই ফটো দিয়ে বশীকরণ করতে চাইবেন, সেভাবে কিন্তু বশীকরণ হয় না ভাইজান। সেভাবে যদি হতো তাহলে অনেক মানুষের ফটো আমরা ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাই, সে ফটো দিয়ে বশীকরণ করে নিতে পারতাম। দ্বিতীয় বিষয়, বশীকরণের জন্য শারাইত হলো, যাকে আপনি বশীকরণ করবেন তার নাম এবং তার মায়ের নাম জানা জরুরি। জি, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার নাম এবং তার মায়ের নাম জানা জরুরি। এইসব বিষয়গুলো আপনারা একটু ধ্যান রাখবেন। তাই সর্বপ্রথমে আমল শুরু করার পূর্বে আপনাদেরকে বলি যে আপনাকে সর্বপ্রথমে পাক পবিত্র হতে হবে, অর্থাৎ উজু করে পবিত্র হয়ে একটি পবিত্র স্থানে বসতে হবে। এই পবিত্র স্থানে বসে যাওয়ার পরে আপনারা যদি পারেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদেরকে বিশেষ করে আমি আবেদন করব, অনুরোধ করব যে আমলটি শুরু করার পূর্বে 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি একটি পবিত্র স্থানে বসে যাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, যেই প্রিয় মানুষটির আপনার তাসবির অর্থাৎ ছবি বা ফটো, আপনি যাকে বশ করতে চাইছেন তার ফটোটিকে সম্মুখে রাখবেন, অথবা আপনার কাছে ফটো যদি না থাকে, মোবাইলে আছে, মোবাইলের স্ক্রিনে ফটোটা সামনে রেখে দিয়ে মোবাইলটাকে সামনে রাখবেন। এভাবে রেখে দেওয়ার পরে আপনার সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া। তো সর্বপ্রথমে আপনি মোবাইলের স্ক্রিনে খেয়াল করুন, একটি দুরূদ দেওয়া হয়েছে। আমি বলতেছি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটিকে আপনাকে 11 বার পাঠ করতে হবে।
11 বার পাঠ করার পরে যেটি বশীকরণের জন্য দোয়া, সেটি পড়বেন ফাসা ইয়াক ফি কা হোমুল্লাহ, ফাসা ইয়াক ফি কা হোমুল্লাহ। দেখুন, বাংলাতে আমি মোবাইলের স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি পড়ে নিতে পারেন। ফাসা ইয়াক ফি কা হুমুল্লাহ, এই দোয়াটি 11 বার পাঠ করবেন। তারপরে আপনি শেষে আবার পুনরায় সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটিকে 11 বার পাঠ করবেন। এই দুরুদটিকে 11 বার পাঠ করার পরে যে বা ফটো আছে বা মোবাইলের স্ক্রিনে ফটোটি আছে, সেই ফটোটিতে আপনি তিনবার ফু দেবেন। তিনবার ফু দেওয়ার পরে আপনার কাজ হলো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এই নামটিকে, এই দোয়াটিকে আপনি 11 বার পাঠ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই নামটি 11 বার পাঠ করার পরে আপনি আবার পুনরায় সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দুই হাতখানা উত্তোলন করে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলবেন, আল্লাহ, আমি এই আমলটি করেছি, এই আমলটি আমি অমুকের জন্য, অর্থাৎ সেই মেয়ের নাম এবং তার বিনতে মায়ের নাম আপনি বলবেন। তারপরে আপনার নাম এবং আপনার বাপের নাম, অর্থাৎ পিতার নাম আপনি বলবেন আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবেন। এই আমলটি কারো একদিনেও কাজ হয়ে যায়। আপনার যদি একদিনে না কাজ হয়, এই আমলটি 1, 2, 3 এভাবে করতে করতে আমলটি 7 দিন পর্যন্ত করবেন, ইনশাল্লাহ আপনি ফল পাবেন। আর ভাইজান, আমল করার পূর্বে নিশ্চয় এজাজতের প্রয়োজন রয়েছে, অনুমতির প্রয়োজন রয়েছে। তাই আপনারা অনুমতির জন্য আমার মোবাইলের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই ভিডিওর মেসেজে কমেন্টস বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আর এজাজত পাওয়ার জন্য শারাইত হলো, আপনাকে যদি আমি কমেন্টের রিপ্লাইও না দিতে পারি, আপনার কাজ হলো আপনি যদি স্ব ইচ্ছায় এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেন আর ভিডিওটিতে একটি সুন্দর কমেন্ট করে দেন, এটাই আপনার জন্য অনুমতি দেওয়া হলো আমার তরফ থেকে। তাই আপনারা এভাবে কাজ করবেন ইনশাল্লাহ তাআলা আজিজ। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, আমার ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বারে আপনারা ফোন করবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত বিষয়ভিত্তিক আলোচনা করা হবে। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।